বাবা ওটা দিয়ে মারতে নেই, কাজ করো, কাজ করো, ভালো করে কাজ করো।
ছেলে আমার সকাল সকাল কাজে লেগে গেছে, আর তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করব। তাদের মামা আর ভাগনার কাণ্ড কারখানা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আমি রিয়া নতুন একটি video নিয়ে তোমাদের সামনে আবারও চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের লেবু গাছ, আর ভাই উঠেছে লেবু পাড়তে। আমি আছি এখন আমার মায়ের কাছে, আর এদিকে বাবা হাত বাড়িয়ে আছে লেবুগুলো নেওয়ার জন্য, সাথে আমার ছেলেও।
এই তো দে না, দে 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 দে।
দে দে দে।
গাছের লেবু, এর মতো ভালো জিনিস আছে আর?
এনে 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 এনে
ফেলে দে, ফেলে দে, দুয়া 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 দুয়া।
নে,
ফেলে আর কি করবি?
নে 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 নে।
চল লেবু দা, লেবুটা ধরবি তো। নেপু রে নেপু,
আমি ছেড়ে দেবো, আমাকে ছেড়ে দিলে আমি ছেড়ে দেবো। তুই ছেড়ে দে। গাছে গাছে উঠে পড়, গাছে উঠে পড়।
গাছে ধর, গাছে ধর।
পড়ে যাবো, তুই পড়ে যাবো।
নে দু হাতে নে।
তুই পড়ে যাচ্ছিস, আমি তো ধরে আছি। আরে ধরে আছি, বল।
লেবু থাক বাবা।
তুই একটা পারবো।
হালকা
দেখো বন্ধুরা, এটা আমাদের গাছের লেবু। এই লেবুটা আমাদের গাছে দুবার হয়, মানে যখন সিজনে হয় তখন অনেকটা পরিমাণে হয়, আর অফ সিজনে একটু কম হয়। তো গাছে এখন তিনটে আছে, আমাদের জন্যই রেখে দিয়েছিল যাতে আমরা গেলে খেতে পারি, বাকিগুলো পেরে নিয়েছিল, এটা অফ সিজনের।
আমি ধরে আছি, আমি ধরে আছি।
দাদা দাদা দাদার করে নিচে না, দাদার করে চলে এসো, দাদার করে।
বুঝলো।
দিয়ে দে, দিয়ে দে। এদিকে তাকিয়ে বল, এদিকে
এই তো
আর উঠবি? আর কি ওখানে উঠবি?
এই তো, এইদিকে
এদিকে একটু বাবা লাইক করো, এদিকে এদিকে ফোনের দিকে বলো লাইক করো, লাইক করো বলে দাও।
বলে আমার video দেখে যদি
আর একটা তুই পারবো না খাবি?
দুটো আছে এখন, এখনো দুটো আছে।
পার বল, পার। তুই খাবি?
খাবে, কি খাবে, কি খাবে তুমি?
এবার এদিকে তাকা, আমার দিকে, আমার দিকে তাকাবি তো।
লেবু খাবে? পেটে পুষ্টি হয়ে গিয়ে হালকা রে। খুব দামি জিনিস রে, অসময় 100 টাকা করে দাম।
লেবু পেরে ছেলে আমার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ও যে কোনো লেবু খেতেই খুব ভালোবাসে, তাই লেবুটা কেটে দেওয়ার জন্য বায়না করছে। ওর মামা বলেছে যে স্নান করে ভাত খেয়ে তারপর খাবে, তো তাই আগে তাড়াতাড়ি করে স্নান করতে গেছে, নিজে নিজে একা একা স্নান করে নিচ্ছে লেবুটা খাওয়ার জন্য।
তো বন্ধুরা, আমাকে আমার ছেলেকে যদি তোমাদের ভালো লেগে থাকে আর আমাদের video যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো ও কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। প্রচুর পরিমাণে আমার ছেলে জল ঘাঁটছে, নিজে নিজে স্নান করছে, কাউকে স্নান করাতে দিচ্ছে না। আর সব বাচ্চারাই মনে হয় এরকম জল ঘাঁটতে ভালোবাসে। আমরা দুজন স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়েছি লেবুটা নিয়ে। লেবুটা এবার কাটবো, আমার ছেলে তো ব্যাকুল হয়ে যাচ্ছে।
হাই গাইস, এখন আমরা,
I যাই লেবু খাচ্ছি।
হ্যাঁ তোমরা খাবে বলে দাও, তোমরা খাবে?
হ্যাঁ, খাবো। তোমরা খাবে?
এই লেখ, আমি আনলাম দুটো, বাকিটা ফেলে দিলি। এই নে, এই নে, এই নে, হাতে আমার। একটা খাওয়া আগে, একটা গালে খাওয়া আগে, একটা খাও, একটা খাও, একটা ধরো, একটা গালে নিও, গালে ফেলো। সব খেয়ে নি আর মামুকে একটা দিচ্ছে।
বিকেলবেলা এবার আমরা চলে এসেছি রৌদ্রিকের ছোট্ট ভাগ্নির বাড়িতে। এসেই রৌদ্রিক আর তার ভাগ্নি গাড়িতে উঠে গাড়ি চড়ছে, আর দুষ্টুমির শেষ নেই তো দুজনের, খুব দুষ্টুমি করছে দুজনে।
কি সুন্দর চুপ করে বসে আছে, খুব মজা হচ্ছে দুজনের। আমাদের কেমন ঘোরাচ্ছে বাঁক আসছে তখন থেকে। তুই ওই গাড়ি চালাবি। এই তুই হাস, পুচকিটা হাস, এই হাসো তো একবার দেখি, দেখি হাসো একবার দেখি।
ওদিকে তো দুজনে দুষ্টুমি করছে, পুচকিটার হাসি সবাই দেখেছো নিশ্চয়ই কত হাসছে কি। আর এদিকে বানানো হচ্ছে চিকেন পকোড়া। এর আগে অনেক কিছুই খেয়ে ফেলেছি, চাটা মিষ্টি ফিষ্টি, লাস্টে বানানো হচ্ছে চিকেন পকোড়া। আর এটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি, বাকিগুলো শেয়ার করতে পারিনি। আর এদিকে আমরা মাসি বোনঝি দুজন মিলে পকোড়াটা ভাজছি আর অনেক গল্প করছি। ধরতো ধরতো, আমার দিকে, আমার দিকে, ফোনের দিকে, এই দিকে, এই দিকে। কই গো, কই গো, কই গো, দেখি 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 দেখি, কই গো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, নাচি নাচি করছো তুমি? নাচি নাচি করছো?
ব্যাস কি পেয়েছে, ব্যাস হয়ে গেছে একটা।
কি পেয়েছো তুমি? কি পেয়েছো দেখি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে রাজি একবার।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ভিডিওটা আর বাড়ালাম না। আর আমাদের পুচকির জন্য আর রৌদ্রিক বাবুর জন্য অবশ্যই একটা লাইক করে দিও। বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।